আসসালামু আলাইকুম। আমার মাছগুলা কেমন আছে? এখানে মোট 11টা মাছ আছে, রঙিন মাছ। এই যেগুলো রাতের বেলা একটু ঘোলা দেখাচ্ছে, এদের ফিটগুলো সুন্দর মতো করে এটাতে দিয়েছে। এটা খুব ভালো বুদ্ধি যে দিছে। এটা থেকে এই যে মাছগুলা খাবার খাচ্ছে। গাছগুলা কেনার পরে প্রথমে একটু মরা মরা ধরছিল, এরপর একটু ফ্রেশনেস চলে আসছে। তারপরে এই গাছটাও মোটামুটি শখ খায় নাই। এটা তো কমন গাছ। সবগুলা গাছের মধ্যে আমার এই গাছটা পছন্দ। আমার মনে হয় এটা একটু টেকসই হবে, হ্যাঁ, অনেকটা বনসাইয়ের মতো গাছ। আর সবচেয়ে বাজে গাছ হচ্ছে কি যেটা, এটা কেনা হয় না, এটা ম্যানেজ করা হয়েছে। ম্যানেজের জিনিস যে ভালো হয় না তারই প্রমাণ হচ্ছে কি এটা। এটাও আমার কাছে অতটা ভালো না, ভালো লাগে না। এটা হচ্ছে কি সামহাও গুড। এই পাতাটা ফেলে দিই, একটু দাগ পড়ে গেছে, ভেঙে গেছে, এই যে, এই জন্য এটা ফেলে দিলাম। প্রুনিং না করলে গাছের গ্রোথ অতটা ভালো হয় না। এটা কাটার মতো এই যেগুলো মরে গেছে, হ্যাঁ, একটু ডিফারেন্ট টাইপের। আর এটা তো ভেরি কমন, পরিষ্কার করতে হবে, পানি দিয়ে মুছতে হবে, এটা বলতে হবে। আর এটা তো মানি প্লান্ট, ইজি, পানি দিছে কিনা জানি না, পানি দিতে হবে। এটা একটু ঝুঁকির মধ্যে আছে, যে কোনো দিন এটা পড়ে যাবে, এটাও পড়ে যাবে। তো এই হচ্ছে গিয়া আমার বারান্দার গাছের আপডেট। রাতের ভিডিওসগুলো ভালো হচ্ছে কিনা জানি না। ও, এটা দেখানো হয়নি, এই যে একটা আছে। আর এই যে মাছগুলো, মাছ এখনো মরে নাই। এগুলো আগে তো আমি মাছ পালতাম, মরে যেত, বাট এগুলো অনেক লংজিভিটি অনেক বেশি। আমার বাচ্চারা ভালো থাকে না।